নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি তৈরি করে নেব ডাল চচ্চড়ি। দেখো, এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে জল রয়েছে। দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এখানে আমি 100 গ্রাম ডাল নিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি ঝিঙে আর কুমড়ো। তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে আর কুমড়ো। সাইডে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কুমড়ো আর ঝিঙে তেলে ভালো করে ভেজে নিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়িয়ে নিতে হবে। দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা ডাল। দিয়ে দিচ্ছি আমি এখানে 300 ml জল। 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডাল চচ্চড়ি।